নমস্কার, BNN টিভিতে আপনাদের স্বাগত। এখন আমরা রয়েছি রানীনগর থানার নবীপুর এলাকায়, নবীপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। তাদের প্রস্তুতি পর্ব কেমন হচ্ছে চলুন একবার দেখে নিই। নবীপুর সার্বজনীন দুর্গোৎসবের প্রস্তুতি পর্বতে আমরা চলে এসেছি। আমরা জেনে নেব তাদের এখানে প্রস্তুতি কীরকম চলছে, তাদের যারা এখানে মেম্বাররা রয়েছে তারা আমাদের সঙ্গে রয়েছে, আমরা জেনে নেব কীরকম চলছে। কেমন লাগছে আপনাদের এবছরের যে পুজো? এবছর পুজোটা 2 দিন, মানে নর্মালি আমাদের 4 দিন পুজো, এবছর আমাদের 3 দিন পুজো। তো এবার প্রস্তুতি কীরকম, কীরকম ভাবে ভাবছেন পুজোটাকে?
নমস্কার, আমি গোপাল শর্মা, নবীপুর দুর্গাপুজো কমিটির আমি বর্তমান সেক্রেটারির দায়িত্বে আছি। আমাদের এই পুজোটা মুর্শিদাবাদের এক প্রত্যন্ত অঞ্চল নবীপুর, যেটা একদম আমাদের সীমান্তবর্তী এলাকায় আমরা বসবাস করছি। এই জায়গা থেকে আমরা এরকম একটা পুজো একটা জনসাধারণকে উপহার দেব এরকম একটা চিন্তাভাবনা রেখেছি, যার কারণে আমরা এটাকে শুরু করেছি এবারে। মণ্ডপ এবং প্রতিমা সম্পূর্ণ একটা আলাদা ঐতিহ্যের মাত্রা নিয়ে আসবে এরকম চিন্তাভাবনা রেখে আমরা বর্তমানে আমাদের যে প্যান্ডেলের যে কাজটা এখনও চলছে, প্যান্ডেলটা আমরা তৈরি করছি তামিলনাড়ুর যে মীনাক্ষী মন্দির আছে সেই মীনাক্ষী মন্দিরের অগ্রভাগের আদলে আমাদের এই মন্দিরটা আমরা বানানোর চেষ্টা করছি। এবং আমাদের প্রতিমা যেটা হচ্ছে সেটা আমাদের সাউথের যে টেরাকোটার যে একটা ভাবমূর্তি প্রকাশ করার জন্য এবং পুরনো সংস্কৃতিকে তুলে ধরার জন্য সেটাকে আমরা নটরাজের আদলে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
আপনাদের থিমেও, আপনার পুজোর মধ্যেও থিম রয়েছে, মণ্ডপেও থিম রয়েছে এবং আপনাদের প্যান্ডেলেও থিম রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
এরকম চিন্তা ভাবনা আসার কারণ কি?
অ্যাকচুয়ালি আমাদের এই পুজোটা এই বছর 50তম বর্ষে পদার্পণ করছে। সেই জন্য আমাদের একটা চিন্তাভাবনা ছিল যে না, নতুন কিছু আমাদের জনসাধারণকে এবং যারা আমাদের পুজো দেখতে দর্শনার্থীরা আসেন তাদেরকে নতুন কিছু উপহার দেব এবং আমরাও চেষ্টা করব যে আমাদের বিগত দিনে যে যাদের অনুসরণ করে আমরা চলছি এবং আমাদের উত্তরসূরিরাও যেন এই পূজা মণ্ডপের এবং বা চারিদিকে যে প্রতিকূল পরিস্থিতির মধ্যেও একটা পুজো চালিয়ে যাওয়ার যে প্রয়াস সেটা যেন আগামী দিনেও ধরে রাখা যায়।
আপনাকে জিজ্ঞেস করব যে পুজো 4 দিন কিরকম কাটে পুজো?
খুব ভালো কাটে, আমাদের তো খুবই আনন্দ হয়। যখন মা চলে যায় তখন খুব কষ্ট লাগে। হ্যাঁ, এটাই।
হ্যাঁ, কিভাবে কাটে? যে এবছর তো সপ্তমী একদিন, অষ্টমী নবমী একসাথে, তো কিরকম লাগছে, কিরকম ভাবে পুজো হবে এরকম ভেবেছেন?
হ্যাঁ, ভালোই হয়, আমাদের ভালোই হবে আশা করছি, ভালোই হবে।
হ্যাঁ, অন্য বছরের তুলনায় তো এবছর আলাদা।
হ্যাঁ, একটু আলাদা। হ্যাঁ, 50 বছর।
হ্যাঁ, 3 দিন পুজো, 3 দিন পুজো।
হ্যাঁ, 3 দিন পুজো, তার মধ্যে আমাদেরকে খুব আনন্দ কাটাতে হবে আনন্দ করে। কি করা যাবে এখন, উপায় তো নাই। যেভাবে হবে 3 দিন, সে 3 দিন আমরা আনন্দ সহিত থাকবো।
এখন পুজো, সামনের সপ্তাহে পুজো, ঠিক আছে, প্রস্তুতি মোটামুটি কমপ্লিট।
একদম। হ্যাঁ, একদম।
আর কতদিন সময় লাগবে বলে মনে করছেন?
দুদিনের মধ্যে আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে, কোনো রকম কোনো অসুবিধে নেই। তার মধ্যেও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কালকে আমাদের এখানে ভার্চুয়াল উদ্বোধন করেছেন। আচ্ছা, তার সঙ্গে বিভিন্ন প্রশাসনিক আধিকারিকরা এখানে উপস্থিত ছিলেন। মাননীয় এমপি সাহেব মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের, উনি এখানে ছিলেন। কালকে খুব সুন্দরভাবে আমাদের পুজোটা ভার্চুয়ালি উদ্বোধন হয়েছে। আমাদের খুব ভালো হয়েছে, গ্রামের মানুষ প্রত্যেকে খুব আনন্দ উপভোগ করেছে।
এবছর তো আপনাদের পুজোতেও মানে আপনার মণ্ডপেও আপনার থিম রয়েছে, দুর্গা প্রতিমাতেও থিম রয়েছে, তো আপনারা ভিড় কেমন আশা করছেন এখানে?
হুম হুম হুম। না, ভিড় আমরা আশা করছি, সেভাবেও আমরা প্রস্তুতি নিয়েছি, আমরা প্ল্যান রেখেছি আমরা কিভাবে ভিড়টাকে এড়িয়ে সুস্থভাবে সবাই যেন ঠাকুরটা দর্শন করতে পারেন, সেই ব্যবস্থাটা প্ল্যানটা আমরা আগে করেই করে নিয়েছি। এবং প্রশাসনিক একটা দারুণ সহযোগিতা আমাদের আছে, ঠিক আছে, সবাই প্রচণ্ড হেল্পফুল। আর সবথেকে বড় কথা, একটা সীমান্তবর্তী এলাকা যেখানে একটা এত বড় আমরা পুজো পরিচালনা করি, কোনোদিন কোনো রকম কোনো অসুবিধা হয় না।
লেখাপড়ার বিকল্প নাই, চলো সবাই স্কুলে যাই। ভাবছেন কোন স্কুলে পাঠাবেন আপনার সন্তানকে? চিন্তা কিসের? আপনার ডোমকল গাবতলা মোড় এলাকায় আধুনিক পরিকাঠামোর আদর্শ স্কুল অ্যামারান্থাস একাডেমি। স্থান ডোমকল গাবতলা মোড়, মুর্শিদাবাদ। এখানে আছে উন্নত শিক্ষক মণ্ডলী, আধুনিক ক্লাসরুম, উন্মুক্ত খেলার মাঠ, লাইব্রেরি ও নিজস্ব পরিবহন ব্যবস্থা। সন্তানের ভবিষ্যৎ গড়তে আসুন অ্যামারান্থাস একাডেমিতে।
সন্তান আপনাদের, কিন্তু শিক্ষা আমাদের।